রেশমি আলু মশলা দেখতে এতটাই লোভনীয় হয়, দেখা মাত্রই জিভে জল চলে আসে। একদম নতুন একটি আলুর রেসিপি নিয়ে এসেছি। এটা খাওয়ার পর শুধু আঙুল চাটতে থাকবেন, যে খাবে সেই এর প্রশংসা করবে। সব থেকে বড় কথা হলো এই রেসিপিটাতে পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না, তাই মশলা কষানোরও তেমন কোনো বাড়াবাড়ি নেই। মানে একদম কম সময়ে সম্পূর্ণ নিরামিষ এই আলুর রেসিপিটা বানাতে পারবেন। মুখে দিলে একদম মাখনের মতো লাগবে। তো চলুন রেশমি আলু মশলা কিভাবে বানাতে হবে দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আমি 500 গ্রাম ছোট সাইজের আলু খোসা ছাড়িয়ে রেখেছি। এবারে আলুগুলোর গায়ে একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেবো। এইভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিলে মশলা আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে, এতে আলুগুলো খেতে খুব ভালো লাগবে। আর তাছাড়া আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আমি যেহেতু ছোট আলু নিয়েছি তাই এভাবে করছি। যদি আলু বড় হয় সেক্ষেত্রে চার ফালি করে কেটে নিতে হবে। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, এটা কিন্তু সর্ষের তেল দিয়েও করা যাবে। তেল গরম হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিয়ে আমি আলুগুলো ভাজবো, তাহলে আলু ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তেলের মধ্যে আলু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিলাম। এভাবে হাফ মিনিট মতো রেখে আবারও ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। আলুর সব সাইডে যেন লাল লাল করে ভাজা হয়, তাই ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে দিতে হবে। যদি আলুর টুকরোগুলো ছোট হয় তাহলে না ঢাকলেও চলে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ঢাকনা খুলে এর মাঝে আরো 2-3 বার নেড়ে দিয়েছিলাম। দেখুন, আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে নেবেন। ভালোভাবে আলুগুলো ভাজা হওয়ার জন্য তেল একটু বেশি করে দিয়েছিলাম, তাই আলু ভেজে নেবার পর আমি এখান থেকে কিছুটা তেল তুলে রাখছি। তো আলুগুলো আমি আর তুলবো না কড়াই থেকে, এর মধ্যেই মশলা দিয়ে এক পাকে রান্নাটা করে ফেলবো। এর মধ্যে যতটুকু তেল থাকলো এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়া রান্না হবে একটুখানি হিং দিচ্ছে, গন্ধটা ভালো হবে। এবারে নাড়াচাড়া করে মোটামুটি 10-15 সেকেন্ড একটুখানি ভাজবো, যাতে গোটা জিরে আর হিং ভাজা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ব্যাস, এটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দেবো 1 চামচ আদার পেস্ট। আদার পেস্ট তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের, আমার নমস্কার নেবেন। দেখুন, আদা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দেবো হলুদ। এবারে সামান্য একটু জল দিচ্ছি যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায়। এখন আলুর সঙ্গেই এই মশলাগুলো ভালোভাবে কষাবো যতক্ষণ না উপরে তেল ভেসে উঠছে। বন্ধুরা, এর আগে খুবই ইউনিক একটি নিরামিষ আলুর দমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই রেসিপিটা আপনারা খুব পছন্দ করেছিলেন, বহু কমেন্ট পেয়েছি, সেখানে অনেকেই বলেছেন আরো নতুন নিরামিষ রেসিপি দেখতে চাই। তাই সেই কথাটা মাথায় রেখেই আজকে সম্পূর্ণ নিরামিষ এই রেশমি আলু মশলা বানিয়ে দেখাচ্ছি। আশা করি এই রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখুন, মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট, এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ ফুল ফুল করে লবণ। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব। টমেটো দেওয়ার জন্য রংটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন, ধীরে ধীরে রংটা বদলাতে শুরু করেছে, খুব সুন্দর লাল রঙের গ্রেভি তৈরি হবে।
ভীষণ আকর্ষণীয় একটি রেসিপি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ কিন্তু মিস করবেন না। দেখুন আমি মশলা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে, মানে সবকিছু খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় লোতে রাখবেন। টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে যেন টক দই ফেটে না যায়। খুব সুন্দর করে মেশাতে হবে যেন একদম ক্রিমের মতো গ্রেভি তৈরি হয়ে যায়। আর দইটা যেন খুব বেশি টক না হয়, ফ্রেশ টক দই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। দই দিয়ে মিশিয়ে নেবার পর দেখুন উপরে তেল ভেসে উঠেছে। এই সময় দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর একটুখানি কাসুরি মেথি। কাসুরি মেথি হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছি যাতে গন্ধটা খুব ভালো আসে। এক চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। আর ঝালের জন্য আমি 6খানা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি, তবে ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো রাখবেন। যদি ঝাল আরো একটু বেশি করতে চান কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবারে সবকিছু আবারও একসঙ্গে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এরকমই আরো নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর রেসিপির নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অন করে রাখুন। সবকিছু মিশিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের জায়গায় দুধের মালাইটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। আমি এখানে 1/3 কাপ ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এই রেশমি আলু মশলা বানাতে খুব বেশি একটা সময় লাগে না, আপনি একবার বানালেই বুঝতে পারবেন। খুব কম সময়ে ঝটপট রেডি করার মতো একটি রেসিপি। এইভাবে একটুখানি নাড়াচাড়া করতে করতে দেখবেন মশলা তেল ছেড়ে দেবে। দেখুন সম্পূর্ণ তেলটাই মশলার উপরে ভেসে উঠেছে, মানে মশলা খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন এর মধ্যে জল দিতে হবে। তো আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা নিজেরা ঠিক করে নেবেন। মশলা কষাতে কষাতেই আলু মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে। এখন জল দেওয়ার পর ঢাকা দিয়ে আবারও 4-5 মিনিট জাল করলেই আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নিরামিষ রেসিপি কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে, তাই ঢাকা দেওয়ার আগে আমি হাফ চামচ মতো চিনি দিলাম। তবে চিনিতে অসুবিধা থাকলে আপনারা এটা বাদ দিতে পারেন, যেহেতু এখানে টক দই ব্যবহার করা হয়েছে তাই চিনি দিলে কিন্তু খেতে ভালোই লাগবে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিও কিন্তু একদম পারফেক্ট আছে, এর থেকে বেশি শুকোনোর প্রয়োজন নেই। এই সময় এটুকু গ্রেভি রাখতেই হবে, কারণ ঠান্ডা হলে আরো একটু ঘন হয়ে শুকিয়ে আসবে। তো রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট। সবশেষে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। ব্যাস, আরো একবার হালকা হাতে মিশিয়ে নেব। এই রেসিপিটা বানাতে যেমন সহজ, খেতে দুর্দান্ত টেস্টি হয়। রংটা একবার দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই নিরামিষ রেসিপিটা ঠাকুরের ভোগের জন্য তৈরি করতে পারবেন, খুব ভালো লাগবে। এটা রুটি পরোটা নান দিয়ে খেতে কি বলবো, জাস্ট অসাধারণ লাগবে। তাছাড়া ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেলে একদম মাখনের মতো লাগবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রেভি একদম ক্রিমের মতো, আর মশলা দেখুন আলুর সঙ্গে মাখো মাখো হয়ে রয়েছে।